তো আজকে এই ভিডিওটা দেখাবো হচ্ছে গোলাকার কাঠের সিএফটি আর কি। এখানে কাঠের যে সাইজটা এটা দেখা হয়েছে, এটা 15 ফিট হচ্ছে 8 ইঞ্চি, 15 ফিট 8 ইঞ্চি দৈর্ঘ্য, এবং এখানে তিনটা ডায়া দেখা হচ্ছে 30 ইঞ্চি, মাঝখানে 20 ইঞ্চি এবং হচ্ছে সাইডে 12 ইঞ্চি। এইটা হচ্ছে একটা হচ্ছে সাপোজ একটা হচ্ছে গাছের কাঠ আর কি, গাছের অংশ আর কি। এখন এইটাকে যদি কাঠে রূপান্তর করা হয় আর কি, তাহলে কত সিএফটি আমরা কাঠ পাবো এটা আর কি। যেমন সমিল যেটা আছে, সমিলের মধ্যে আমরা কিন্তু এরকম হচ্ছে গোলাকার কাঠগুলো দেখি আর কি, এগুলোকে হচ্ছে কেটে ফাড়াই করে তারপর হচ্ছে একটা সেফটি কাঠ নির্ণয় করা আর কি। যাই হোক, এখানে 30 ইঞ্চি যেটা আছে আর কাছে, এখানে 2.5 ফিট করা হয়েছে, 20 ইঞ্চি 1.66, 12 ইঞ্চি 1 ফিট। এখানে পরিধি যেটা আর কি, পরিধিটা হচ্ছে টোটাল যোগফল আর কি, টোটাল 2.5 1.66 প্লাস 1, এটা হচ্ছে ভাগ 30 যে গড় অ্যাভারেজ 1.72 ফুট আর কি। এর দৈর্ঘ্যটা এবার দেওয়া আছে 15 পয়েন্ট, এটা টোটালি হচ্ছে ইউনিটটা একভাবে নিতে হবে 15.676 ফুট। এরপর যে ফর্মুলা যেটা আর কি, এটা যদি আমরা যদি ভলিউমটা যদি পাইতে চাই তাহলে পরিধি ইন্টু পরিধি, পরিধি স্কোয়ার ইন্টু লেন্থ ভাগ 16, 16 হচ্ছে এটা ফর্মুলা। হ্যাঁ, পরিধি হচ্ছে 1.72 1.72 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এত 15.66 ভাগ হচ্ছে 16, 2.89। এটা হচ্ছে গোলাকার ক্ষেত্রে হচ্ছে এই ফর্মুলা ইউজ করা হবে। এখন এখানে যদি সাপোজ এখানে যদি হচ্ছে এখানে ডায়া তিনটা 30 20 12, যদি এখানে যদি দুইটা থাকতো 30 এবং 20 ইঞ্চি, 30 20 ইঞ্চি থাকলে দুইটা দিয়ে যোগ করতে 2.5 প্লাস 1.66 ভাগ 2 হচ্ছে অ্যাভারেজ। এবং হচ্ছে টোটাল হচ্ছে লেন্থ হচ্ছে 15.67। এটা ফর্মুলা পরিধি স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য, এইভাবে করতে হবে আর কি। আচ্ছা, তো গোলাকার কাঠের এখানে আরেকটা আছে সমান কাঠ। এখন এখানে 30 ইঞ্চি যেটা আর কি মেন ডায়া, এবং যদি একটা থাকে আর কি টোটাল একটা 30 ইঞ্চি, 30 ইঞ্চি যদি থাকে তাহলে 2.5 ভাগ হচ্ছে 1, মানে পরিধি একটাই হবে আর কি, 2.5 2.5 ইন্টু 2.5 ইন্টু হচ্ছে দৈর্ঘ্য, পরিধি ইন্টু পরিধি মানে পরিধি স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য আর কি। এটা হচ্ছে গোলাকারের ক্ষেত্রে। আর যদি আরেকটা আছে যে ইয়ার ক্ষেত্রে যদি শেপটা যদি স্কোয়ার আর কি হয় আর কি, সাপোজ যদি এরকম স্কোয়ার হয়, যদি একটা ডায়া থাকে, এটা হচ্ছে একটা ডায়া ডাবল, এখানে 30 ইঞ্চি টোটাল হাইট 30 ইঞ্চি, এখানে যেমন 30 20 12 আছে, এখানে অনলি 30 ইঞ্চি, এটা হচ্ছে 15 ফিট 8 ইঞ্চি, 15 ফিট 8 ইঞ্চি, এটা 30 ইঞ্চি। হ্যাঁ, 30 ইঞ্চি যদি হয় সেক্ষেত্রে অনলি 1 2.5টা নিতে হবে আর কি। আর সেক্ষেত্রে 3 দিয়ে ভাগ দেওয়ার দরকার নেই।